তো এখন হচ্ছে যে মোবাইল দিয়ে যারা কাজ করবেন, মোবাইল দিয়ে কিভাবে আপডেট সফটওয়্যার দিয়ে সার্ভে করে ইনকাম করবেন সেটা এই ভিডিওটা দেখবেন যারা মোবাইল দিয়ে কাজ করবেন। আর যারা পিসি বা ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে কাজ করবেন তারা incognito software download and registration কিভাবে করবেন সেটা এই ভিডিওটা দেখবেন। তারপরে হচ্ছে সার্ভে কোশ্চেন পার্ট 1, মানে সার্ভে যে আমরা করব যে প্রোফাইলের ভিতরে, সেখানে যে প্রশ্ন পর্বটা থাকে কিভাবে সাজাইতে হয় এই ভিডিওটা আপনি দেখলে পরে ইনশাল্লাহ আপনি পারবেন। তো সার্ভে কোশ্চেন পার্ট 1 যেহেতু একটু লং হয়ে গিয়েছিল ভিডিওটা, সো আমি দুইটা পার্ট করেছি। সার্ভে কোশ্চেন পার্ট 2 এটাও দেখবেন। তাহলে আপনার কি হবে, পিসি থেকে যখন কাজ করবেন ভিডিওটা দেখে এটা ডাউনলোড করবেন অ্যান্ড রেজিস্ট্রেশন আপনি নিজেই করলেন। আপনার প্রত্যেকটা স্টেপ, আমি এরকম মেন্টরি না বা নাজমুল ভাই এরকম মেন্টরি না যে আপনাকে আমি প্রত্যেকটা স্টেপ আপনার নিজের হেঁটে যেতে হবে, আমি পেছনে আছি দাঁড়াই, আর সমস্যা না, পড়ে যাবেন আমি তুলে দিব, কিন্তু পুরা পথটা আপনার পাড়ি দিতে হবে, কুলে করে নেওয়ার পার্সন আমি না। তবে হেল্প যতটুকু করা দরকার, হাইটা যাইতেছেন কোনো কিছু পড়ে যাচ্ছে আমি আপনাকে হাতে উঠাই দিব, কিন্তু আমি আপনাকে কখনো মানে হাতে ধইরা ধইরা নিয়ে যাব এরকম না, আপনার যাইতে হবে। তাহলে আপনি এখান থেকে সাকসেসফুল হইতে পারবেন। আমার কথা বুঝতে পারতেছেন? আমার কথা খারাপ লাগতেছে বিষয়টা এরকম?
না ভাইয়া, কথা ভালো লাগছে।
না ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পার্সন নিজের চেষ্টা থাকতে হবে। আমার এই ব্যাচের স্টুডেন্টগুলা যারা কাজ করতেছে, তারা ইনকাম করতেছে, তাদের ব্যাচ শেষ হয় নাই, যে রানিং লেখা আছে, এই যে 8 নম্বর রানিং লেখা আছে, তারা পেমেন্ট মিল করে ফেলাইছে। তাহলে বুঝেন যে কি লেভেলের জিনিস এদেরকে দেওয়া হয়েছে, একদম আপডেট, একদম র ফাইল দেওয়া হয়েছে। সো এগুলো এটা দেখবেন, তাহলে আপনি ডাউনলোডটাও করে ফেললেন, ভিডিওটা দেখে ডাউনলোড করে ফেললেন, মোবাইল দিয়ে যারা করবেন মোবাইল দিয়েও ডাউনলোড করে ফেললেন, সার্ভে কোশ্চেনটা কিভাবে সাজাতে হয় সেটাও শিখে ফেললেন, দুইটা ভিডিও দেখে সার্ভে শিখে ফেললেন, মানে question basic info for survey. যেরকম হচ্ছে যারা ফুটবলার দেখবেন যে ফুটবল খেলা শুরু করার আগে রেফারি, দুই দলের প্লেয়ার একসাথে হয়ে আগে একটু মানে ওরা কিন্তু প্রতিদ্বন্দ্বী, কিন্তু প্রথমে কিন্তু সবাই আপনার হ্যান্ডশেক করে নেয়, মানে সৌজন্য সাক্ষাৎ করে নেয়, তারপরে মাঠে যা হওয়ার পাবে। বিষয়টা এরকম হয় না? তো আমরা কাজ শুরু করার পূর্বে আমরা এগুলো দেখে নিচ্ছি। তার আগে যে সার্ভেটা করব তার বেসিক কিছু দিক নির্দেশনা আছে। যে আপনি যখন সার্ভে শুরু করবেন, এই প্রবলেমটা যখন আসবে আপনি এটা এইভাবে করবেন, এটা প্রবলেম আসলে এটা করবেন, বেসিক কিছু ধারণা এটা। তারপর লাইভ সার্ভে পার্ট 1, যখন আপনি ইনকামের জন্য ড্রাইভ দিচ্ছেন, লাইভ সার্ভেটা শুরু করতেছেন, হয়তোবা সার্ভেটা 10 মিনিটের হতে পারে, কিন্তু আমাদের দুইটা ভিডিও মিলে প্রায় 1-1.5 ঘন্টা। আমরা কিভাবে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, হ্যাঁ, সফটওয়্যার বা ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে সার্ভের কোশ্চেনগুলো অ্যান্সার করব, A to Z সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে দেখানো আছে। আমরা সার্ভে শুরু করলাম, লাস্টে আর্নিং করে বের হইলাম, দুইটা পার্ট করা আছে। যখন আপনি এই ভিডিওটা কিন্তু একবার দেখলে পারবেন না, এই ভিডিওটা আপনার বারবার দেখতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের ব্যাচের নাম মানে কত নম্বর ব্যাচ এটা জানেন আপনারা? বলেন তো কত নম্বর ব্যাচ চলতেছে আপনাদের?
10 নম্বর ব্যাচ।
10 নম্বর ব্যাচ।
10 নম্বর ব্যাচ।
তাহলে 8 নম্বর ব্যাচ আপনাদের আগের ব্যাচ, যাদের আরো একটা না দুইটা ক্লাস আছে। এই দেখেন 9 নম্বরের স্টুডেন্টের ইনকাম সাইজ দেখছেন? ফুল কোর্স আমি আজকেই দিয়ে দিব। আপনাদের হোমওয়ার্ক থাকবে বাসায়, যে এটা একদিন সময় দিলাম, এই ভিডিওগুলো দেখবেন। ওই ভিডিওগুলো দেখলে পরে আপনি কালকে থেকে ইনকামের জন্য মানে আপনার ছটফট লাগবে, ভাই আমি কেমন। এই দেখেন 9 নম্বর, আমার তো আমি এমন কিছু দিয়েছি যারা ক্লাস শেষ করার আগে যে 62 সেন্ট আপনাদের উপর তলায়, আপনারা 10 তলায়, তারা 9 তলায়, তাদের এখনো ক্লাস শেষ হয় না। এই দেখেন, এই যে তাদের অ্যাক্টিভ গ্রুপ 9 নম্বর, এই যে তারপর 8 নম্বরে দেখেন, 8 নম্বরে এক ছেলে তো $15 পেমেন্ট মিল করে ফেলাইছে, আমাকে নক করছে, ভাই আমি পেমেন্ট উইথড্র দিব। এই যে স্ক্রিনশট গ্রুপের রানিং গ্রুপ, এই দেখেন 10টা কমপ্লিট করে ফেলছে, ছোট ছোট 8 নম্বর ব্যাচের। এই যে এটা হচ্ছে 8 নম্বর ব্যাচের। এই যে তারই এই যে $15 মিল করছে, এই যে $15 মিল করছে তারই ভিডিও এই যে এটা 31 নম্বর, দেখেন $5 ছিল মাত্র একদিন আগেকার ভিডিও। কালকে দিন তো ছিল রবিবার, আজকে সোমবার, রবিবার দিন তো খুব একটা কাজ করতে পারে না, সে মিল করে ফেলছে। এখানে 100% স্টুডেন্ট আর্নিং করতেছে, 100%। তো এই দেখছেন, এই যে এখানে খালি দেখেন এক একজনে কি পরিমাণ অ্যাক্টিভ তারা। আপনারা হচ্ছে আজকে 10, 11 আসার আগে আপনাদের এরকম ইনকাম চাই। আমার কথা ক্লিয়ার? বুঝতে পারছেন?
জি ভাইয়া।
জি ভাইয়া, বুঝতে
তার মানে হচ্ছে যে আমরা যে কোর্সটা নিয়ে আসছি এটা রিয়ালিটি ভ্যালু অনেক বেশি, সো খুব মনোযোগ দিতে হবে। আর এইগুলাই আজকে ক্লাস। আপনারা হচ্ছে কাজ করার জন্য কি কি করতে হবে সেগুলা, কাজের জন্য আমাদের কি কি লাগবে, এগুলা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। আপনি কোনো জায়গায়, কোনো ইউনিভার্সিটি বা কোনো স্কুল বা কোনো কলেজে আগামীকালকে যে অধ্যায় আপনাকে ক্লাস করানো হবে বা পড়ানো হবে, সেটা যদি আপনি আগেই পড়ে যান, ঠিক আছে, তাহলে কি ক্লাসে বুঝতে সুবিধা হয় না? বলেন।
জি ভাইয়া।
জি জি,
মানে যে ক্লাসটা আপনি করবেন সেই অধ্যায়টা যদি আগের দিন আপনি ওটা সুন্দর করে পড়ে আসেন, দেখে আসেন, তাহলে আপনার টিচার যখন আপনার এটা বুঝাবে তখন কিন্তু আপনার মাথার উপর দিয়ে যাবে না, মাথার ভিতর দিয়ে যাবে। আমি আপনাদেরকে আজকে যেটা দিব সেটা হচ্ছে যে ফুল কোর্সটা। আর আমার যতটুকু আত্মবিশ্বাস আছে, আপনারা যতটুকু মেধাবী আছেন, ইনশাল্লাহ আপনারা নিজেরাই আগামীকালকে বলবেন যে ভাই আইপি টাইপি সব কিছু তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন। 5 দিন না, আপনি 3 দিন পর থেকে আপনি নিজে ইনকাম করবেন। এই গ্রুপ, এখন এই গ্রুপটা কি ফাঁকা না? আমাদের এই গ্রুপটাতে কি রানিং ইনকাম আছে? আমরা কোন গ্রুপটাতে যেন আছি একটু আমি হারায় ফেলাইলাম নাকি?
না ভাইয়া।
এটা রানিং গ্রুপ, এখানে কি আছে? এটা পুরো ফাঁকা না? একটু মিউট করি ভাই, যে ভাই আসছি একটু মিউট করি ভাই, একটু অনুগ্রহ করে মিউট করি, কেমন? এটা কিন্তু পুরো ফাঁকা, এই ময়দান কিন্তু পুরো ফাঁকা, কিন্তু এটা ফাঁকা রাখা যাবে না, খালি স্ক্রিনশট দিয়ে ভইরা ফেলাবেন।
জি ভাই, জি ভাই, ফাঁকা।
এই যে এদের মতন, এই যে 8 নাম্বার 9 নাম্বার যেরকম স্ক্রিনশট, খালি স্ক্রিনশট, খালি স্ক্রিনশট, দেখছেন? হ্যাঁ, এত পরিমাণ ক্ষুধা এদের, মনে করেন যে খুব ভালো লাগে এদের অ্যাক্টিভিটিটা দেখে সবাই। এটা 9 নাম্বার, আপনাদের উপর লেভেলটা, তার উপরে লেভেল হচ্ছে যে এটা, তারপরে হচ্ছেন আপনারা 11 নাম্বার আসার আগেই আপনারা হচ্ছেন তাদের সিনিয়র থাকবেন, ঠিক আছে? এখান থেকে একটা পার্সনও যেন এমন না হয় যে ভাই আমি ইনকাম করতে পারি নাই। যে একটু দুর্বল, সেটা ভাই হোক বা বোন হোক, যে একটু দুর্বল অবশ্যই আপনারা নিজের পরিবারের মেম্বার যারা আছেন, যেরকম মেম্বাররা যদি অসুস্থ হয় আপনি নিজের দায়িত্ব থেকে হসপিটালে নিয়ে যান, নিজের সময় বের করেন বা তাদের জন্য কিছু করার একটা চেষ্টা করেন। তেমনি এই গ্রুপটার ভিতরে কোনো পার্সন যদি দুর্বল থাকে, এখানে নিজের ফর্মালিটি দেখানো কোনো কিছু নাই যে বুঝবেন না, এই গ্রুপে মেসেজ করবেন, ভাইয়া আমি তো নতুন, আসলে আমি এটা বুঝি নাই, কেউ কি ফ্রি আছেন আমাকে একটু হেল্প করতে পারবেন? প্রয়োজনে আপনারা এই যে এরকম জায়গায় একটা ক্লিক করলে তার পার্সোনাল হোয়াটসঅ্যাপ চলে আসবে। যে ভাই বলবেন যে আমি ফ্রি আছি, তাকে নক করে প্রয়োজন আপনার লাইভ একটু কথা বলে হেল্প করবেন। এটা হচ্ছে মানে আমার আপনাদের কাছে চাওয়া। যখন একটা পার্সন আরেকজনকে হেল্প করবে, আপনার জ্ঞানটা আল্লাহ তাআলা, আল্লাহ প্রদত্ত জ্ঞান পাবেন। যেটুকু আমাদের কাছে শিখতেছেন এইটুকু তো জাস্ট গাইডলাইন, আপনাকে বরকত এবং জ্ঞান দিবে আল্লাহ তাআলা, আমার চাইতে দামি জ্ঞান পেয়ে যাবেন। ঠিক আছে, মানুষকে হেল্প করার চেষ্টা করবেন। হয়তোবা আপনারা এখানে পে করছেন, তো ভাই আপনারা যে পেটা করতেছেন এখানে তার আমি ফ্রি ফ্রি নিচ্ছি না, আমি তো এখানে প্রচুর চিল্লাচ্ছি, আপনাদেরকে গাইডলাইন দেওয়ার ট্রাই করতেছি। এটা আমার এভাবে পেশা হিসাবে নেই নাই। স্টুডেন্ট পড়ানো খুব ঝামেলা, 100 জনের সাথে কথা বলতে হয়, এক একজনের মেন্টালিটি এক এক রকম, সারাদিন রিপ্লাই দিতে হয়। এটা আসলে ওইভাবে জীবন না। সো আমিও এক প্রকার হেল্প করতেছি, আপনারাও নিজেরা নিজেদেরকে হেল্প করবেন। এখন হচ্ছে যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সার্ভে। এখানে হচ্ছে মোবাইল দিয়ে কিভাবে আপডেট সফটওয়্যার ব্যবহার করে সার্ভে করবেন। আমি আপনাদেরকে কিন্তু একবারও বলি নাই যে এইটাই কোর্স আর ক্লাস হবে না, এইটা দেখে ইনকাম করবেন, বলি না। এটা হোমওয়ার্ক। হোমওয়ার্কের পর যদি আপনার ভিতরে এরকম একটা পাওয়ার আসে যে ভাই আমার আইপিআর অ্যাকাউন্ট দেন, আমি হচ্ছে পে করে দিচ্ছি, আমি কাজ করতে পারবো, আপনার ফুল কোর্সটা আমি দেখছি, আপনার ফুল কোর্সটা আমি দেখছি, এটা আমার কাছে মনে হয়েছে যে আপনি যেভাবে বুঝাইছেন ইনশাল্লাহ আমি পারবো। আমি চাচ্ছি যে এইটুকু আপনার ভিতরে আকাঙ্ক্ষাটা জন্মাক, আপনার করতে হবে এমন না, এইটুকু যেন জন্মায় আপনার এখানে, ঠিক আছে? তো এখন হচ্ছে যে মোবাইল দিয়ে যারা কাজ করবেন, মোবাইল দিয়ে কিভাবে আপডেট সফটওয়্যার দিয়ে সার্ভে করে ইনকাম করবেন সেটা এই ভিডিওটা দেখবেন যারা মোবাইল দিয়ে কাজ করবেন। আর যারা পিসি বা ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে কাজ করবেন তারা incognito software download and registration কিভাবে করবেন সেটা এই ভিডিওটা দেখবেন। তারপরে হচ্ছে সার্ভে কোশ্চেন পার্ট 1, মানে সার্ভে যে আমরা করব যে প্রোফাইলের ভিতরে, সেখানে যে প্রশ্ন পর্বটা থাকে কিভাবে সাজাইতে হয় এই ভিডিওটা আপনি দেখলে পরে ইনশাল্লাহ আপনি পারবেন। তো সার্ভে কোশ্চেন পার্ট 1 যেহেতু একটু লং হয়ে গিয়েছিল ভিডিওটা, সো আমি দুইটা পার্ট করেছি। সার্ভে কোশ্চেন পার্ট 2 এটাও দেখবেন।
তাহলে আপনার কি হবে, পিসি থেকে যখন কাজ করবেন ভিডিওটা দেখে এটা ডাউনলোড করবেন অ্যান্ড রেজিস্ট্রেশন আপনি নিজেই করলেন। আপনার প্রত্যেকটা স্টেপ, আমি এরকম মেন্টরি না বা নাজমুল ভাই এরকম মেন্টরি না যে আপনাকে আমি প্রত্যেকটা স্টেপ আপনার নিজের হেঁটে যেতে হবে, আমি পেছনে আছি দাঁড়াই, আর সমস্যা নেই, পড়ে যাবেন আমি তুলে দিব, কিন্তু পুরা পথটা আপনার পাড়ি দিতে হবে, কুলে করে নেওয়ার পার্সন আমি না। তবে হেল্প যতটুকু করা দরকার, হাইটে যাইতেছেন কোনো কিছু পড়ে যাচ্ছে আমি আপনাকে হাতে উঠাই দিব, কিন্তু আমি আপনাকে কখনো মানে হাতে ধইরা ধইরা নিয়ে যাব এরকম না, আপনার যাইতে হবে। তাহলে আপনি এখান থেকে সাকসেসফুল হইতে পারবেন। আমার কথা বুঝতে পারতেছেন? আমার কথা খারাপ লাগতেছে বিষয়টা এরকম?
না ভাইয়া, কথা ভালো লাগছে।
না ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পার্সন নিজের চেষ্টা থাকতে হবে। আমার এই ব্যাচের স্টুডেন্টগুলা যারা কাজ করতেছে, তারা ইনকাম করতেছে, তাদের ব্যাচ শেষ হয় নাই, যে রানিং লেখা আছে, এই যে 8 নম্বর রানিং লেখা আছে, তারা পেমেন্ট মিল করে ফেলাইছে। তাহলে বুঝেন যে কি লেভেলের জিনিস এদেরকে দেওয়া হয়েছে, একদম আপডেট, একদম র ফাইল দেওয়া হয়েছে। সো এগুলো এটা দেখবেন, তাহলে আপনি ডাউনলোডটাও করে ফেললেন, ভিডিওটা দেখে ডাউনলোড করে ফেললেন, মোবাইল দিয়ে যারা করবেন মোবাইল দিয়েও ডাউনলোড করে ফেললেন, সার্ভে কোশ্চেনটা কিভাবে সাজাতে হয় সেটাও শিখে ফেললেন, দুইটা ভিডিও দেখে সার্ভে শিখে ফেললেন, মানে question, basic info for survey. যেরকম হচ্ছে যারা ফুটবলার দেখবেন যে ফুটবল খেলা শুরু করার আগে রেফারি, দুই দলের প্লেয়ার একসাথে হয়ে আগে একটু মানে ওরা কিন্তু প্রতিদ্বন্দ্বী, কিন্তু প্রথমে কিন্তু সবাই আপনার হ্যান্ডশেক করে নেয়, মানে সৌজন্য সাক্ষাৎ করে নেয়, তারপরে মাঠে যা হওয়ার পাবে। বিষয়টা এরকম হয় না? তো আমরা কাজ শুরু করার পূর্বে আমরা এগুলো দেখে নিচ্ছি। তার আগে যে সার্ভেটা করব তার বেসিক কিছু দিক নির্দেশনা আছে, যে আপনি যখন সার্ভে শুরু করবেন এই প্রবলেমটা যখন আসবে আপনি এটা এইভাবে করবেন, এটা প্রবলেম আসলে এটা করবেন, বেসিক কিছু ধারণা এটা। তারপর লাইভ সার্ভে পার্ট 1, যখন আপনি ইনকামের জন্য ড্রাইভ দিচ্ছেন, লাইভ সার্ভেটা শুরু করতেছেন, হয়তোবা সার্ভেটা 10 মিনিটের হতে পারে, কিন্তু আমাদের দুইটা ভিডিও মিলে প্রায় 1-1.5 ঘন্টা। আমরা কিভাবে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, হ্যাঁ, সফটওয়্যার বা ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে সার্ভের কোশ্চেনগুলো অ্যান্সার করব, A to Z সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে দেখানো আছে। আমরা সার্ভে শুরু করলাম, লাস্টে আর্নিং করে বের হইলাম, দুইটা পার্ট করা আছে। যখন আপনি এই ভিডিওটা কিন্তু একবার দেখলে পারবেন না, এই ভিডিওটা আপনার বারবার দেখতে হবে, ঠিক আছে?
তো এইগুলো হয়তো বা একবার দেখে একবার প্র্যাকটিক্যাল করলেন পারবেন, কিন্তু এই ভিডিওটা একবার দেখলে পারবেন না, দুবার তিনবার দেখতে হবে। সো আপনি যখন এই ভিডিওগুলো কভার করবেন, এমনও পার্সন আছেন যে আজকে রাতের মধ্যেই কভার করে ফেলাবেন, এরকম আছেন আমি জানি। আবার এমনও আছেন যে আগামীকালকে, কারণ আপনি তো এখানে শ্রম দেওয়ার জন্য আসছেন, আপনাকে দিয়ে এখানে আমি খাটাবো। আপনার যখন যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দেয়, তারা কিন্তু হচ্ছে রাতকে রাত মনে করে না পড়াশোনার জন্য। এই রাত 12টা পর্যন্ত পড়তেছে, আবার 3টার সময় উঠতেছে। এখন আপনাদের হার্ডওয়ার্ক করার সময় অ্যাটলিস্ট এই কোর্সটা হার্ডওয়ার্ক করে শিখতে হবে। তারপরে কাজ কিভাবে করবেন সেটার রুটিন আপনি নিজে নিজেই করে নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এখন আপনার ট্রেনিং পিরিয়ড 3টা দিন, 2টা দিন, 3টা দিন, মানে সময়ের দিকে তাকানো যাবে না, কষ্ট হচ্ছে তারপরও প্রয়োজনে হাত মুখ ধুয়ে আবার হেডফোন লাগায় শুনতে হবে, খাতা কলম নিয়ে বসতে হবে, কোনটা বুঝি নাই আমি মেন্টরকে জিজ্ঞাসা করব, গ্রুপে জিজ্ঞাসা করব। এখানে মানে আপনি জিরো নলেজ থেকে এখান থেকে এমনভাবে তৈরি হবেন ইনশাল্লাহ, যেটা আপনি আরেকজনকে শিখাইতে পারেন। ভাই জানো আমি freelancing করি, সার্ভেটা করতে এত মজা, এমন এমন কোশ্চেন আসে না, আমি সবগুলো অ্যান্সার দিতে পারি নিজেকে। মানে এমন একটা কাজ যেখানে বায়ার খুঁজতে হবে না, আপনার কাজ স্তরে স্তরে সাজানো আছে, আপনি হচ্ছে সেখান থেকে নিয়ে নিয়ে কাজ করবেন, নিয়ে নিয়ে কাজ করবেন, এটা মজা আছে। এটাতে কিছুদিন কাজ করে কিছু টাকা পয়সা আর্নিং করেন, ফ্যামিলিকে দেন, নিজেরা খরচ করেন। তারপরে এর মধ্যে দেখবেন যে আমাদের এই আইটিতে আরো অনেক বড় কোর্স চলে আসছে, ঠিক আছে, সেগুলো আপনারা করতে পারবেন। এই ভিডিওগুলা কি কারণে দেখবেন, এটার কাজ কি, আমি যা বললাম এগুলাকে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি?
জি ভাইয়া।
আমার কথা বুঝতে পেরেছেন?
তারপরে এখানে কাজগুলো তেমন মানে অনেক টাইম দিয়ে করতে হবে এমন কিছু না, সফটওয়্যার ডাউনলোড করতে হবে জাস্ট। এটা করতে তো আপনার হ্যাঁ,
এটা আপনাকে আমি ফুল কোর্স দিয়ে দিচ্ছি, আপনাকে তো আজকেই বলবেন যে দেখে কালকেই বলবেন ভাই আইপিআরই দেন তো আমি পারবো। আমার কথা বুঝেন নাই? তারপরে হচ্ছে আমরা প্রতিদিন ইন হব, কার কি সমস্যা
প্রতিদিন ক্লাসে আমরা আপনি কতটুকু আগালেন আমরা এটা জিজ্ঞাসা করব এবং প্রবলেম সলভিং ক্লাস হবে প্রত্যেক দিনই টানা এক সপ্তাহ।
বুঝেন না আমার কথা? আপনি বুঝতেছেন না সেটা বুঝাই দিব, সমস্যা কি? আমার কথা বুঝতে পারছেন?
জি জি।
এখন এখানে যারা যারা অলরেডি হচ্ছে পেমেন্ট করেছেন, নাজমুল ভাই বা আমাকে এখন নক করেন, ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। আর যারা পেমেন্ট করেন নাই অনুগ্রহ করে পেমেন্ট করে ফেলবেন।